আমি প্রেগনেন্ট বৃত্ত।
মেঘার বলা কথাটা বৃত্তের কানে বোমা বিস্ফোরণের মতো শোনালো। বইয়ে পড়েছিল সে, উত্তেজনার সময় চোখের মনির আকৃতি দশ গুণ বেড়ে যায়। আজ তার চোখের আকৃতিও খানিক এমন হয়ে গেছে। বৃত্ত সামনে থাকা মজাদার খাবারের লোভকে ত্যায্য করে মেঘার দিকে তাকালো, বিস্ময় নিয়ে বলল,
তার মানে আমি সঠিক ছিলাম, সেদিন আমরা ইন্টিমেট হয়েছি।
মেঘা মাথা নিচু করে ফেলল। আজ তার নিজের প্রতি ঘৃণা অনুভব হচ্ছে, কিন্তু এমনটা তো হওয়ার কথাই না। মেঘা অত্যন্ত উচ্ছল এক মেয়ে। জব we মেট মুভির কারিনা কাপুরের বলা সেই ডায়লগের মতো, মেয়ে আপনি ফেভারেট হু। কিন্তু মেঘার জীবনটাই এমন অগোছালো হয়ে গেল কেন? মেঘা তার উত্তরের অপেক্ষাই করল না, বরং নিজের মনেই উত্তর সাজালো।
ভাগ্যের দোষে।
মেঘ,
মেঘা তাকালো, তার চোখের জল। অন্য সময় বৃত্ত একজন বেস্ট ফ্রেন্ড স্বরূপ সেই জল মুছে টিটকারি করত, বলতো,
তুই আস্ত এক ছিচকাতনি রে মেঘ, তোর জামাইয়ের ভবিষ্যৎ কী হবে সেটা ভেবেই আমার দুঃখ পাচ্ছে।
কিন্তু আজ আজ মেঘার চোখে জল দেখেও বৃত্ত কিছুটা বলতে পারছে না। সেই অধিকার, সেই স্বচ্ছন্দবোধ হারিয়েছে বৃত্ত। বৃত্ত এবার গলা খাঁকানি দিল। মেঘা এখনও সলসল চোখে তাকিয়ে আছে বৃত্তের দিকে। বৃত্ত শুধালো।
I am sorry রে, আমি বুঝতে পারিনি সেদিন ড্রাঙ্ক হয়ে তোর সাথে।
বৃত্ত আর বলতে পারল না। তার আগেই চোখ বুজে লম্বা শ্বাস টানল। মেঘার সাথেই এমন মাপ অযোগ্য অন্যায় করার পর অপরাধবোধে বৃত্তের বুকটা হাহাকার করছে। বৃত্তের গলা ধরে এলো। আজ ওর একটা ভুলের জন্য মেঘা এতটা কষ্ট পাচ্ছে। একজন বেস্ট ফ্রেন্ড হয়ে বৃত্ত সেটা মনে মেনে নিতে পারছে না। মেঘা এতক্ষণে মুখ খুলল, ধরা গলায় জানালো।
আমি তোকে অনেক বাধা দিয়েছিলাম, কিন্তু তুই তুই এতটাই পাগল হয়ে গিয়েছিলি। আমার এত বারণ, এত আহাজারি কিছুই তোর কানে যায়নি। তুই অনেক খারাপ বৃত্ত। আমায় আজ এমন একটা জায়গায় দাঁড় করিয়েছিস যে আজ আমার নিজের দিকে তাকাতে অব্দি ঘৃণা করে।
মেঘা এবার কান্নায় ভেঙে পড়ল। আর যাই হোক, বৃত্তের কাছে এমন আচরণ সে মোটেও আশা করেনি। সে তো সেদিনের কথা ভুলে যেতে চেয়েছিল, কিন্তু একটা রিপোর্ট অতীতের সব জঘন্য কথা মনে করিয়ে দিল। মেঘা এবার চেয়ারে ছাড়ল। বৃত্ত এখনও ঠায় বসে আছে চেয়ারে। মেঘা বৃত্তের দিকে চেয়ে রাগে দাঁত খিচিয়ে বলল,
কথা রাখবে বৃত্ত, যদি কোনোদিন আমার পড়ার খবর পাস, প্লিজ তখন আমার লাশ দেখতে আসিস।
আমি সহ্য করতে পারবো না।
বৃত্তের চোখে এবার জল জমেছে। এই জঘন্য কথাটা মেঘা বলল? বৃত্তের বিশ্বাস হচ্ছে না। এই মেঘাকে সে চেনে না, একদমই চেনে না। এই মেঘা তো কোনো অন্য। তবে এর চেয়ে বেশি মেঘার থেকে কী বা আশা করা যায়? বৃত্তকে অপরাধবোধের রাজ্যে ছুঁড়ে ফেলে মেঘা রেস্টুরেন্ট থেকে প্রস্থান করল। কিন্তু বৃত্ত সে সেখানেই সেই চেয়ারটাতেই ঠাঁই বসে রইল। মাথা কাজ করছে না তার। সে ঝোঁকের বসে এমন একটা ভুল কিভাবে করে ফেলল? এখন এই ভুলের মাসুল সে কি করে গুনবে, কি করে? বৃত্ত সেদিন আর বাড়িতে গেল না, সারা রাত বাইরে থাকল, এদিক সেদিক ঘুরল, একটা আস্ত সিগারেটের প্যাকেট শেষ করল, রাস্তার ইট পাথর লাথি দিয়ে দূরে ছুঁড়ে ফেলল, আরও কত কিছুই না করল। তবুও মনটা শান্ত হচ্ছে না তার। বুকের ভিতরটা বড্ড অস্থির অস্থির লাগছে। মনে হচ্ছে তার লাল রঙা হৃদয়টা এক ভয়ঙ্কর ঘুণ পোকায় টুকটুক করে খেয়ে ফেলেছে। অন্য দিন হলে বৃত্তের যখনই অস্থির লাগত সে মেঘাকে ফোন দিত। মেঘার সাথে ঘন্টার পর ঘন্টা কথোপকথনে তার অস্থির ভাবটা কখন পালাতো সেই খেয়াল কেই বা রাখত? বৃত্ত তো রাখতই না। বৃত্তের হাতের সিগারেটটা মাটিতে ফেলে জুতো দ্বারাই পিষে ফেলল। এক অগোছালো পথিকের মতো রাস্তার ফুটপাতে বসল। পকেট থেকে ফোন বের করে মেঘার মোবাইলে কল দিল। দুবার রিং বাজার পর ওপাশ থেকে ফোনটা কেটে গেল। মেঘা কেটে দিল। বৃত্ত আরও দুবার ট্রাই করল, এবার বন্ধ দেখালো। বৃত্ত হতাশ নিঃশ্বাস ফেলল। ফোনটা নিজের হাতের পাশে ধক করে রেখে দিল। রাগ উঠেছে তার। মেঘা কেন তাকে বুঝছে না? সে তো ইচ্ছাকৃতভাবে কিছু করেনি। সারাটা রাত বৃত্ত এভাবেই অস্থিরভাবে কাটিয়ে দিল। সেদিন এক ভয়ানক নির্ঘুম রাত কাটল বৃত্তের। সকাল হতেই বৃত্ত এক ভয়ানক প্ল্যান করল। সে সোজা মেঘার বাসায় চলে গেল। দরজায় কলিং বেল বাজাতেই মেঘার মা দরজা খুললেন। বৃত্তকে দেখে তার মুখে অমায়িক হাসি ফুটল। মেঘার মা দরজা ছেড়ে দাঁড়ালেন, মুচকি হেসে বললেন, আসো বৃত্ত, মেঘা তো ঘুমাচ্ছে, দাঁড়াও আমি ডেকে দিচ্ছি। বৃত্ত অস্থির পায়ে সোফায় বসল। বারবার মেঘার রুমের দিকে তাকাচ্ছে সে। মেঘা এখনও বেরোচ্ছে না কেন? অতি অস্থিরতায় বৃত্তর গলা শুকিয়ে যাচ্ছে। তৃষ্ণা পাচ্ছে, কিন্তু সকল তৃষ্ণাকে এক প্রকার অগ্রাহ্য করে সে ঠায় বসে রইল সোফায়। সোফার সামনে রাখা টিভিতে গান চলছে, ইতনা মজা কিউ আ রাহা হ্যায়, তুনে হাওয়া মে ভাং মিলায়া। আর মজা, সালা জিন্দেগি তার সাথে জঘন্য এক মজা করল। আর কি মজার বাকি আছে? বৃত্ত রেগে মেগে রিমোট হাতে নিয়ে টিভি অফ করে দিল। আহ, এখন শান্তি লাগছে।
একটু পর মেঘা ঘুম ঘুম চোখ নিয়ে বৃত্তের সামনে এসে দাঁড়ালো। তবে মেঘা ঘুমের ভান করলেও বৃত্ত স্পষ্ট বুঝতে পারছে সারা রাত মেঘা এক বিন্দুও ঘুমায়নি, বরং মেঘার ফোলা ফোলা চোখ বলে দিচ্ছে সারাটা রাত কেঁদেছে মেয়েটা। মেঘা বৃত্তের সামনে দাঁড়িয়ে স্বাভাবিক সুরে জিজ্ঞেস করল,
তুই এত সকালে কি হয়েছে?
রেডি হ, এক জায়গায় যাব।
মেঘা চোখ রাঙিয়ে তাকালো বৃত্তের দিকে। মা পাশে, তাই বারণও করতে পারছে না। মেঘা চোখের ইশারায় বৃত্তকে বোঝালো আমি যাব না, কিন্তু বৃত্ত মানলে তো। সে সোজা মেঘার মায়ের দিকে এগিয়ে গেল। মেঘার মা বৃত্তের দিকে তাকালে বৃত্ত বলল,
আন্টি, আজ ভার্সিটিতে একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে। মেঘাকে নিতে এসেছিলাম আমি, কিন্তু ও যেতে চাইছে না, ক্লাসটা মিস হয়ে গেল।
যা রেডি হ, প্রতিদিন শুধু ফাঁকিবাজি। এই বৃত্তকে দেখেও তো কিছু শিখতে পারিস। প্রতিবার কত ভালো রেজাল্ট করে ছেলেটা, আর তুই ঘোড়ার আড্ডা করিস। যা ক্লাসে যা। মেঘা রাগ নিয়ে তাকালো বৃত্তের দিকে। এই মুহূর্তে তার বৃত্তকে লবণ মরিচ ছাড়া কাঁচা চিবিয়ে খেয়ে ফেলতে মন চাচ্ছে, কিন্তু মায়ের এমন আদিক্ষেতা থেকে সেই ইচ্ছে মাথা ঝাড়া দিল। বৃত্তের দিকে চোখ গরম করে তাকিয়ে হন হন পায়ে নিজের রুমে চলে গেল।
এখানে কেন নিয়ে এসেছিস আমাকে?
কেন আমার সাথে এই জায়গায় আগে আসিসনি? নতুন নাকি?
আগেকার সময় আর বর্তমান দুটোর মধ্যে অনেক তফাৎ, সেটা তুই ভালো করেই জানিস।
মেঘা দাঁতে দাঁত চিবিয়ে বলল। বৃত্ত এবার একটু নড়ে চড়ে দাঁড়ালো, দুহাত দিয়ে নিজের ঘন চুলগুলো টেনে ধরল, চোখে চোখ বুজে লম্বা শ্বাস টানল। মেঘা তুমুল রাগ নিয়ে তাকিয়ে রইল বৃত্তের মুখের পানে। বৃত্তের এমন হেয়ালিপনা তার ঠিক সহ্য হচ্ছে না। বৃত্ত থামল এবার, স্থির দৃষ্টি নিক্ষেপ করল মেঘার দিকে। মেঘার অগোছালো চাহনির দিকে চেয়ে আসমিক বলে উঠল,
মেঘ, চল বিয়ে করে ফেলি।
পাগল হয়ে গেছিস? বিয়ে মানে কি সেটা আদৌ তুই বুঝিস? সারা জীবন যে ছেলে বাউন্ডুলে হয়ে ঘুরে বেরিয়েছে সেই ছেলের মুখে বিয়ে শব্দ আদৌ মানায়?
বৃত্ত অস্থির হয়ে উঠল, মুখ ঘুরিয়ে চারপাশে তাকালো। এখানে সবাই ব্যস্ত, কারো কাছে এক বিন্দু ফুরসত নেই অন্যের কাছে মাথা ঘামানোর। বৃত্ত হঠাৎ ধাম করে বসে পড়ল এক বেঞ্চে, মাথা নিচু করে হাতে কপাল ঠেকালো। তবে মেঘা দাঁড়িয়েই আছে। সে চোখ সরু করে বৃত্তের এক একটা গতিবিধি লক্ষ্য করছে। আজ এক অস্থির বৃত্তকে লক্ষ্য করল মেঘা। একমাত্র পরীক্ষার আগের রাতের বৃত্তের এমন অস্থিরতা দেখা যায়, আর বাকিটা সময় বৃত্ত এক প্রাণোচ্ছল ছেলে। বৃত্ত প্রায়ই বলে,
আমাদের জীবন একটাই, এই এক জীবনে আফসোস নিয়ে মরতে নেই। জীবনটাকে যতটা পারো উপভোগ করো, যেন মরার আগে এইভাবে মরতে পারো, বাহ জিন্দেগি ছিল ইয়ার, মাজা আ গায়া।
বৃত্তের এই কথার সাথে তার কাজের মিল বেশ। সারাক্ষণ বন্ধুদের সাথে আড্ডাবাজি, এখানে সেখানে ট্যুরে যাওয়া, রাত করে বাড়ি ফেরা, এসবই বৃত্তের দৈনন্দিন কাজ। দায়িত্ব বলতে একটা শব্দ আছে, সেটা বৃত্তের জানার বাইরে। হঠাৎ করে পুরনো কথা মনে পড়ায় মেঘা খানিক আগে আবেগপ্রবণ হয়ে উঠল, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে চেয়ে রইল বৃত্তের পানে। একটা সময় বৃত্ত মাথা তুলল, নিজের দুহাতে সম্পূর্ণ মুখ ঘষল। মুখ ঘষার কারণে বৃত্তের ফর্সা মুখ ঈষৎ লাল বর্ণ ধারণ করল। বৃত্ত নিজেকে খানিক ধ্বতস্তত করে মেঘার দিকে চেয়ে বলল,
আমি চাই না আমার জন্যে তোর গায়ে কলঙ্ক ল্যাপটাক। তুই খুব ভালো একটা মেয়ে, এসব কলঙ্ক ফলঙ্ক তোর জন্যে নয়। তাই আমার মনে হয় বিয়ে is the best option. তুই আমার কথা বুঝতে পারছিস?
মেঘা কি করবে বুঝতে পারছে না, মাথা চক্কর দিচ্ছে তার। বৃত্ত মানুষ হিসাবে খুব ভালো, আর বন্ধু হিসাবে অবলীলায় তাকে সর্বোচ্চ ভালো মানুষের কাতারে ফেলা যায়, কিন্তু স্বামী হিসাবে এক্ষেত্রে বেশ বৃত্ত কাঁচা। একজন স্বামীর দায়িত্ব পালন করা বৃত্তের দ্বারা যে সম্ভব না, সেটা মেঘার চেয়ে ভালো আর কেউ বলতে পারবে না। বৃত্তের রন্ধ্রে রন্ধ্রে চলন মেঘার। বৃত্তকে ভালো করে সে চিনবে না তো কে চিনবে? মেঘার অস্থির পায়ে বসে পড়ল বৃত্তের পাশে। দুহাত দিয়ে বেঞ্চে ঠেস দিয়ে বসল ও। স্যান্ডেল পরিহিত পায়ের দিকে চেয়ে রইল নির্বিশেষ। কিচ্ছু মাথায় ঢুকছে না তার। মাথাটা মনে হচ্ছে ব্যথায় ফেটে যাচ্ছে। মাইগ্রেনের ব্যথাটা মনে হয় আবারও মাথা চাড়া দিতে চাচ্ছে। বাসায় গিয়ে টাপনিল খেতে হবে একটা। মেঘা দুই হাত দিয়ে মাথা শক্ত করে চেপে ধরল। তবে এটা সত্য যে বৃত্তের প্রতি মেঘার ফিলিংস আছে, তবে সেটা ভালোবাসার কিনা সেটা সে জানে না। আসলে কোনো কিছু জানার জন্য তার প্রয়োজনীয়তা থাকতে হয়। মেঘার ক্ষেত্রে সেই প্রয়োজনটা কখনোই হয়নি। তাই নিজের এই দুর্লভ ফিলিংসের কারণ কিন্তু কেন কিছুই জানে না সে। মেঘা কিছুক্ষণ পর ধরা গলায় ডাক দিল।
হুম।
আমরা বেস্ট ফ্রেন্ডই ঠিক ছিলাম রে। এসব বিয়ে দায়িত্ব আমাদের দুজনের মধ্যে একদমই মানায় না। তোর রাস্তা আমার চেয়ে সম্পূর্ণ আলাদা। এক কথায় আমরা বিপরীত ধর্মী। কিভাবে কি করব বুঝতে পারছি না আমি।
এই মেঘ, একবার তাকা আমার দিকে। দেখ, আমি আজ পর্যন্ত একটাও প্রেম করিনি। শালার লাইফে কোনো মেয়ে আমার পছন্দ হয়নি, প্রেম তো দূরের কথা। আমার বিশ্বাস ভবিষ্যতেও আমি কোনো মেয়েকে ভালোবাসবো না। বাকি রইল বাউন্ডলে আচরণ। দেখ মেঘা, তুই আমার বউ হয়ে থাকলে খুব একটা সমস্যা হবে না। আগের মতোই আমরা ফ্রেন্ড হিসেবে থাকবো, ভার্সিটি যাব, ঘুরবো ফিরবো, সব আগের মতোই। শুধু পার্থক্যটা হলো আগে তুই তোর বাসায় থাকতি, এখন তুই আমার বাসায় থাকবি, ব্যাস এইটুকুই। তাহলে বিয়ে করতে সমস্যা কোথায় বল?
তুই যত সহজভাবে বিষয়টা নিচ্ছিস ততটা সহজ না বৃত্ত।
তুই ইচ্ছে করেই বিষয়টা জটিল বানাচ্ছিস মেঘ।
তুই যেটা ভালো মনে করিস।
তার মানে তুই রাজি?
আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমার মতামতের চেয়ে বেশি ভাগ্যের মতামতের জোর বেশি। আমি তো শুধু ভাগ্যের হাতে এক পুতুল মাত্র।
মেঘা চলে গেল। ওই তো দূরে দেখা যাচ্ছে মেঘার রিক্সা। রিক্সার বাইরে দোদুল্যমান মেঘার শুভ রঙের ওড়না। বৃত্ত সেদিকে তাকিয়ে ছোট্ট করে একটা নিঃশ্বাস ফেলল। কপালে লেপটে থাকা ঘন চুলগুলো হাত দিয়ে পিছন দিকে ঠেলে দিয়ে উঠে দাঁড়ালো। এখন আবার বিয়ের জন্য মাকেও রাজি করাও। মেঘাকে রাজি করানো ছিল এক যুদ্ধ, এখন মাকে রাজি করানো হলো আর এক ভয়ঙ্কর মহাযুদ্ধ।
মা,
রান্নাঘরে বৃত্তের মা ফাহিমা কাজ করছেন। আজ বাসায় মেহমান আসছে। নিজের ভাইয়ের পুরো পরিবার আসার সুবাদে মজাদার খাবার রান্নার ঘ্রাণে ঘর একদম মৌ মৌ করছে। বৃত্ত সে কখন থেকে মায়ের পিছু পিছু ঘুরঘুর করছে। বিয়ের কথাটা বলবে বলবে করেও শেষ পর্যন্ত বলা হচ্ছে না। কথাটা বলবেও বা কী করে? সে মাত্র অনার্স ফাইনাল ইয়ারে পড়ে, চাকরি বাকরি করতে এখনও ঢের বাকি। এই বয়সে বিয়ের কথা তোলা মানে নিজের সম্মান সম্মান নিজেই খোয়ানো। কিন্তু বৃত্ত নিরুপায়, বলতেই হবে তাকে। বৃত্ত এবার রান্নাঘরের দরজার সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। মাকে দুবার ডাক দিয়েছে। মায়ের পক্ষ থেকে জবাব পাওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় চুপ হয়ে থেকেছে। গলাটাই বড্ড জ্বলা করছে। আর করবেই না বা কেন? এত কথা গলার মাঝখানে দলা পাকাচ্ছে যে। বৃত্ত দুঢোক গিলে আবারও ডাক দিল।
ও মা,
তুই যাবি এখান থেকে? কিছু বলতে হলে বল, না হলে এখান থেকে বিদায় হ, আমার অনেক কাজ আছে।
মা, মেঘা।
মেঘাকে আসতে বলিস তো আজকে, মেহমানের জন্য ভালো খাবার রান্না হচ্ছে, খেয়ে যাবে না।
বৃত্ত হতাশ নিঃশ্বাস ফেলল। না, এখন বিয়ের কথা বলার মোক্ষম সময় না। একটা নিরিবিলি পরিবেশের কথাটা তুলতে হবে ওর। বৃত্ত রান্নাঘর ছেড়ে বেরিয়ে গেল। বৃত্তদের বাসায় এখন জমজমাট অবস্থা। খাওয়া দাওয়া শেষ করে বসার ঘরে বৃত্তের মা ওনার ভাই ভাবির সাথে জমিয়ে গল্প করছেন। বৃত্ত সেই কখন থেকে নিজের রুমে ঘাপটি মেরে বসে আছে। এসব মেহমান টেহমান তার খুব একটা ভালো লাগে না। আর মামার পরিবারটাকে বৃত্তের কোনো কালেই পছন্দ না। কারণ তার অবশ্য বৃত্তের মামা যখনই তাদের বাসায় আসেন তখনই তার গল্পের মূল বিষয়বস্তু থাকে পড়াশোনা। তার মতে আমাদের পৃথিবীতে আসার মূল হোতাই হলো পড়াশোনা। পড়াশোনা ছাড়া জীবন কতটা বৃথা, তার কথাবার্তার মূল আকর্ষণ এটা। প্রতিবার বৃত্তের ভালো রেজাল্ট শুনেই তিনি অত্যন্ত পুলকিত হয়ে বৃত্তের মোবাইলে কল দেন। বৃত্ত কল রিসিভ করলে তার কথাবার্তার শুরুটা খানিকটা এমন হয়, বৃত্ত মাই বয়, তুমি আমাদের রত্ন, এভাবেই পড়াশোনা করে মা বাবার মুখ উজ্জ্বল করো, best of luck my boy. প্রতিবার এই ধরনের কথা শুনে বৃত্ত ত্যক্ত বিরক্ত। বৃত্তের মতে
পড়াশোনা হলো একটা অপশনাল বিষয়। তিন বেলা খেয়ে বেঁচে থাকতে পড়াশোনার কোনো দরকার নেই। এই পড়াশোনাটা করতে হয় ভদ্র সমাজে নিজের বুক উঁচু করার জন্যে, বুক ফুলিয়ে যাতে বলতে পারো আমি শিক্ষিত। পড়াশোনার মূল কারণ এটাই।
বৃত্ত এসব ভেবেই আনমনে হাসল কতক্ষণ। বৃত্ত বিছানা ছাড়ল, শরীরের বাদামি রঙের টি শার্ট জড়িয়ে কাঁধে ঝুলালো গিটার। গিটার ঝুলানোর মানে এই যে নয় বৃত্ত গানে খুব ভালো, তবুও গান গাইতে তার ভালো লাগে। নিজের প্রিয় সঙ্গীত শিল্পীর গান কভার করা বৃত্তের অন্যতম পছন্দের কাজ। বৃত্ত ফোন হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। বসার ঘরের মুখোমুখি হতেই বৃত্ত শুনল মামি কথা বলছেন। কথাবার্তার সারমর্ম শুনে এটা বোঝা গেল তার মেয়ের জন্য বৃত্তের বিয়ের আলাপ চলছে। বৃত্তের মা সেই কথার উত্তরে বলেছেন বৃত্তের পড়াশোনা শেষ হলে বিষয়টা ভাবা যাবে। এসব কথা শুনে বৃত্ত থমকালো, হাতের ফোন পকেটে ঢুকিয়ে এগিয়ে গেল ওদের দিকে। বৃত্তকে দেখে সবাই মাঝপথে কথা বন্ধ করে দিলেন। বৃত্তের মা বৃত্তের উদ্দেশ্যে বললেন,
কোথাও যাচ্ছিস?
হুম, একটু ক্যাম্পাসে যাব।
তাড়াতাড়ি ফিরিস।
ঠিক আছে।
বৃত্ত চলে গেল। বৃত্ত চলে যেতেই বৃত্তের মামি যেন খাপ ছাড়লেন। এতক্ষণ বৃত্তের অমন শক্ত চাহনি দেখে রীতিমতো তার ঘাম ছুটে গেছে। ছেলে তো নয়, পুরো আগুনের গোলা। বৃত্তের মামি বললেন, আপা আপনার ছেলের রাগ আছে অনেক।
আরে না ভাবি, ওই মাঝে মধ্যেই হালকা পাতলা রাগ করে, তবে ততটা রাগ নেই ওর।
না থাকলেই ভালো। ক্যাম্পাসের এক জায়গা জুড়ে বসে আছে বৃত্তের বন্ধু গোষ্ঠী। তাদের মধ্যে শিহাব, রাতুল, প্রণয়, সিদ্ধার্থ একজন অন্যতম। বৃত্ত গিটার হাতে নিয়ে টুং টাং সুর তুলছে। বন্ধুমহল আবারও সতেজ হয়ে উঠল। বৃত্তের গিটারের সুরে গাইতে শুরু করল।
তারপর কয়েক ঘন্টা কেটে গেল বন্ধুদের মজা মস্তিতে। কারো হাতে সিগারেট, কারো হাতে মোবাইল যন্ত্র, আবার কারো হাতে গিটারের তার। সব মিলিয়ে পরিবেশটা হয়ে উঠল মন্ত্রমুগ্ধ জাদুকরি। বৃত্ত সেদিন ঘরে ফিরল বেশ রাত করে। রাত তখন কয়টা হবে? একটা কিংবা দুইটা। বৃত্ত সদর দরজার লক খুলে পা টিপে টিপে রুমে প্রবেশ করল। বসার ঘর পেরোতেই বাবার ভরাট কণ্ঠস্বর কানে আসল।
এত রাতে কোথায় থেকে আসছো? আজকাল গানও গাওয়া হচ্ছে?
তেমন কিছু না, ওই জাস্ট একটু একটু।
তোমার ওই একটু আর একটু তোমার কাছেই রাখো। এত কিছু পড়েও ভাগ্যিস রেজাল্ট খারাপ করো না, না হলেই নিজের ছেলেকেই হয়তো ঘর থেকে বের করার মতো জঘন্য কাজ করতে হতো আমায়। ছেলে মানুষ বাইরে ছিলে সেটা ঠিক আছে, এ মধ্যরাতে ঘরে ফেরা কোনো ভদ্র ঘরের ছেলের পরিচয় নয়। ভুলে যেও না, এই সমাজে আমাদের একটা পরিচয় আছে। ঘরে যাও, নেক্সট টাইম যেন এসব করতে না দেখি, কথাটা মাথায় থাকে যেন।
বৃত্তের বাবা রুমে চলে গেলেন। বৃত্ত রেগেমেগে নিজের রুমে গিয়ে ঠাস করে দরজা আটকে দিল। বৃত্ত গিটারটা বিছানায় উপর ছুঁড়ে ফেলে দিয়ে হনহনিয়ে বাথরুমে চলে গেল। আজকের দিনটাই জঘন্য ছিল। বৃত্ত আজ একদম আটসাত বেঁধে মাঠে নেমেছে। মাকে আজ মেঘার কথা বলবেই ও। বৃত্ত আজ আর ভার্সিটিতে গেল না। সকাল থেকে মায়ের আশেপাশে ঘুরঘুর করতে লাগলো। মাকে যত ধরনের মাখন দেয়া যায় সবই দিল। এতে যদি মায়ের মন একটু হলেও গলে।
মা, একটা কথা বলার ছিল।
কি কথা বল?
মা, আমি বিয়ে করতে চাই।
বৃত্তের এমন আকস্মিক বিস্ফোরকমূলক কথা শুনে বৃত্তের মা কিছু সময় থমকালেন। হাতের কাঁথা অর্ধেক ভাঁজকৃত অবস্থায় বৃত্তের দিকে তাকালেন। তার চোখের আকৃতি দেখা এটা স্পষ্ট। তিনি বিস্মিত। বৃত্ত মায়ের এমন চাহনি দেখে অস্বস্তিতে হাঁসফাঁস করে উঠল। মুখখানা কাচুমাচু করে চেয়ে রইল মায়ের পানে। বৃত্তের মা হঠাৎই হাসলেন। পুনরায় কাঁথা ভাঁজে মন দিয়ে শুধালেন।
পড়াশোনা শেষ করে একটা চাকরি পেয়ে নে, তারপর আমরাই তোর জন্য একটা ফুটফুটে বউ ঘরে নিয়ে আসবো, ঠিক আছে?
বৃত্ত ফুস করে এক নিঃশ্বাস ফেলল। মা বাবাকে নিজের বিয়ের কথা নিজেই বলা, এই ব্যাপারটা যে কতটা ঘোলাটে সেটা সে হাড়ে হাড়ে বুঝতে পারছে। বৃত্ত মায়ের কাছে এসে মাকে পিছন থেকে জড়িয়ে ধরল। বৃত্তের মা ছেলের এমন আদুরে অলিঙ্গনে হেসে বললেন,
বললাম তো, সময় এলে এমনিই দিয়ে দেব, এত চিন্তা কিসের?
বৃত্তের এখন লজ্জা লজ্জা লাগছে। মা নিশ্চয়ই এখন খারাপ কিছু ভাবছেন। ছি! বৃত্তের মুখ লজ্জায় লাল হয়ে যেতে লাগল। বিয়ের কথা আবারও বলার জন্য সাহস রইল না। লজ্জার আড়ালে সেই সাহস অত্যন্ত বাজেভাবে ধামাচাপা পড়ল। বৃত্ত মাকে জিজ্ঞেস করল।
মা, তোমার মেঘাকে কেমন লাগে?
মেঘা, ও তো দারুণ একটা মেয়ে।
মা, যদি আমি মেঘাকে আমার বউ হিসেবে।
মিত্র,
বৃত্তের কথাকে অসম্পূর্ণ রেখে বৃত্তের মা ধমকে উঠলেন। নিজেকে বৃত্তের থেকে ছাড়িয়ে নিয়ে রাগী চোখে তাকালেন বৃত্তর দিকে। বৃত্ত হতবাক হয়ে মায়ের দিকে চেয়ে আছে। মায়ের আকস্মিক ধমকানো তার ঠিক বোধগম্য হচ্ছে না। বৃত্তের মা কঠিন চোখে চেয়ে প্রশ্ন ছুড়লেন।
তুই মেঘাকে ভালোবাসিস?
হঠাৎ প্রশ্ন বৃত্তের অপ্রস্তুত হয়ে গেল। কি বলবে এখন, কি উত্তর দিবে? সে মেঘাকে ফ্রেন্ড হিসাবে ভালোবাসে ঠিকই, তবে বউ হিসাবে না। মেঘা খুব ভালো একটা মেয়ে, ও বৃত্তের মতো অগোছালো ছেলেকে ডিস্টার্ব করে না। বৃত্তের মা আরও একবার ধমকে উঠলেন।
চুপ করে আছিস কেন? উত্তর দে।
বৃত্ত চোখ বন্ধ করে লম্বা শ্বাস টানল। না, তার মিথ্যে বলতে হবে। একটা মিথ্যেতে যদি মেঘার জীবন বেঁচে যায় তবে সেই ভালো। বৃত্ত মায়ের চোখের দিকে চেয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে বলল।
হুম, ভালোবাসি।
বৃত্তের মা বিস্মিত চোখে ছেলের দিকে তাকালেন। মেঘা একটা ভালো মেয়ে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু বৃত্তের বউ হিসাবে তিনি কখনোই মেঘাকে কল্পনা করেননি। বৃত্তের মা অস্থির হয়ে বিছানায় বসে গেলেন। মাথায় হাত দিয়ে অস্থির কণ্ঠে বিড়বিড় করলেন।